আসসালামু আলাইকুম সবাইকে, আমি সুলতানা, Sultana Ripon S R channel থেকে। কে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম। আমি কিছু সবজি গাছ লাগাইছি, ওগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই যে বাগুন গাছগুলো দেখতেছেন, বাগুন আমরা আর কি গ্রাম অঞ্চলে বাগুন বলি, অ্যাকচুয়ালি আর কি শুদ্ধ ভাষায় বেগুন হবে। যাই হোক, তো এই যে বেগুন গাছগুলো দেখতেছেন, এই বেগুন গাছগুলো বেশি দিন হয় নাই এই বেগুন গাছগুলো লাগানো হয়েছে। তো মাশাআল্লাহ দিলে বৃষ্টি পাইয়া মাশাআল্লাহ দিলে ভালোই হয়েছে, ভালোই বড় হয়েছে। অলরেডি বেগুন গাছ থেকে বেগুন পাড়াও শেষ, খাওয়াও শেষ। তো আপনাদের সাথে শেয়ার করতে আসলাম যে না সবার সাথে শেয়ার করি আমার হাতে লাগানো গাছগুলা। তো এই যে একটা দেখতেছেন বেগুন গাছ, এখানে প্রায় ছয় সাতটা বেগুন গাছ আছে আমার উঠানের মধ্যে আর কি লাগাইছি। আর এই যে বেগুন গাছের ফুল, এটা বেগুন ধর আর কি ধরবো, কিন্তু ওইটা এই ফুলটা নষ্ট হয়ে গেছিলো, পরে এটা ছিঁড়ে ফালাই দিলাম। আর বেগুন গাছের গোড়ার মধ্যে একে তরকারি সিল্কা যেগুলা ছিল ওই সবগুলো এখানে দিয়ে দিছি। তো এখানে পানি দেওয়ার দরকার ছিল, আমি অবশ্য তখন পানি দিয়ে নিয়ে দেখেন এখানে আবার গোড়ার মধ্যে আরেকটা বেগুন গাছ হইতেছে, তো এটা উঠাই দিলাম, কারণ ওই বেগুন গাছ শক্তি পাবে না। আর এই যে আরেকটা হইতেছে, আর এই যে এই পাশে একটা, তো বেশ অনেকগুলাই হইছে, অনেকগুলাই লাগাইছিলাম, বেশ কয়েকটাই হইছে। আর এই যে আমার গোলাপ ফুল গাছটা, আমার এই গোলাপ ফুল গাছটা দেখেন কি অবস্থা, এত সুন্দর গাছটা কি হইছে, একদম ন্যাড়া হয়ে গেছে। যে কেন যে এমন হলো বুঝলাম না, পোকা ধরছিল, এরপর থেকে গাছটা এমন হয়ে গেছে। তো কি করলে ভালো হবে, যদি কেউ কারো জানা থাকে প্লিজ আমাকে কমেন্টে জানাইবেন। তো এইখানে একটা বেগুন গাছ আছে পরে। আর এই যে দেখেন এটা ড্রাগন ফল গাছটা অনেক শখ করে লাগাইছিলাম, কিন্তু ড্রাগন ফল গাছটা তেমন বড় হইতেছে না। এমনি ডাল ছাড়ছে, যে এই যে ডাল ছাড়ছে নিচে, আবার প্রথম যে ডালটা দেখালাম ওই ডালটাও ছাড়ছে, বড়ই হইছে, কিন্তু আর কি কেন যে আর কি ফল ধরতেছে না বুঝলাম না। অনেক দিনই হয়েছে লাগাইছি, কিন্তু কোনো আর কি ই পাইতেছি না। পরে এই যে দেখেন এদিকে, আর এই যে আমার সিম গাছগুলো আমার হাতে লাগানো, সিম গাছগুলো এত সুন্দর হইছে, এত সুন্দর হয়ে উঠছিল আর কি বলার মতো না। কিন্তু এই বৃষ্টিতে সব গাছটা শেষ, একদম ই হয়ে গেছে। এখানে দুইটা ঝাড় আছে, দুইটা ঝাড় এখানে লাগানো হয়েছে। গাছগুলো অনেক সুন্দর হয়ে উঠছিল, কিন্তু পরে বৃষ্টিতে পুরা সব নষ্ট হয়ে গেছে। আর এই তো একটা জার, মোট তিনটা জার আর কি লাগাই না লাগানো হয়েছে।
আর আমার এই জানলাটা তো সবারই পরিচিত, সবার বলতে যারা আমার ভিডিও দেখেন মোটামুটি তাদের পরিচিত। আর এই যে দেখতেছেন আমরা লাচ্ছুই বলি, আপনারা কি বলেন আমি জানি না, যে বড় বড় সিমগুলা যে হয় আমরা লাচ্ছুই বলি, ওই সিম গাছ। এটা এটা হইল গিয়া গত বছরের এই গাছটার কি সব গাছ কাটা হয়েছে, এই গাছটা কাটা হয় নাই, আমি খেয়াল করিনি তার জন্য কাটি নাই। পরে এই বছর দেখি যে মাশাআল্লাহ ভালোই আর কি হয়েছে, তারপর দেখি ফুল হয়েছে। তো পরে চিন্তা করলাম যে আর কাটবো না, থাক একদম আর কি সিম টিম হোক, তারপরে একেবারে কাটবো। আর এই তো দেখতেছেন আমার চুলাগুলো আপনাদের দেখা দিতেছি, আমি শখ করে অনেক শখ করে মাটির চুলা বানাইছি। এই তো আমার একটা, আমার মেয়ের একটা, তো অনেক শখ করে চুলাটা বানাইছি। কেমন হয়েছে সবাই জানাবেন। আর কি আমার কাছে অনেক ভালো লাগে মাটির চুলাগুলা, তার জন্য আর কি বানাইছি। কারণ আমরা নর্মালি আমি গ্যাসে রান্না করি, মাটির চুলা রান্না করা আমার হয় না। তো অনেক শখ করে আর কি চুলাগুলা বানাইছি। এই তো দেখলেন। আর একটা জিনিস দেখাই, এই যে ধনে পাতা গাছ, এগুলো আমার হাতে লাগানো। এইগুলো এখানে আর কি আমার গাছ লাগানো অনেক শখ, আমার অনেক শখের একটা জিনিস গাছ। আমার অনেক ভালো লাগে গাছ লাগাইতে, গাছের পরিচর্যা করতে আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু আমার জায়গা নাই, তার জন্য আমি লাগাইতে পারি না। এই ধনে পাতাগুলো দেখতেছেন দুই জায়গায় আছে, আর মাঝখানে যে পেঁপে গাছটা, এই পেঁপে গাছটাও আমি আর কি পেঁপের বিচি ফালাইছিলাম, তো বিচি ফালানোর পরে এই একটা পেঁপে গাছই আর কি হইছে। আর এই যে দুবলা ফুল গাছ, আমরা জানি না আপনারা কি বলেন দুবলা ফুল গাছ, আমরা বলি দুবলা ফুল আর কি। এটার আরেকটা নাম আছে, আমি শুনছি, অবশ্য মনে নাই। আর এইখানে ফেলাইছিল বোম্বাই মরিচের চারা, বোম্বাই মরিচের চারা ফেলাইছিলাম এটার মধ্যে, তো বৃষ্টিতে একদম পুরাই ইয়ে হয়ে গেছে। তো দেখি হয় কি না, আশা করে ফালাইছি যেহেতু, দেখি হয় কি না, বাকিটা জানি না হয় কি না হয়। কিন্তু বেগুন গাছগুলা মাশাআল্লাহ দিলে অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে বেগুন গাছগুলা। আর একটা জিনিস দেখাই, তুলসী গাছ। আমার তুলসী গাছগুলো এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে, অনেক সুন্দর। একটা গাছের থেকে এখন হাজার হাজার গাছ হয়েছে, কত গাছ যে উপরে ফালাই দিছি তা বলার মতো না, অনেক গাছ হয়েছে। এই যে দেখেন গাছের গোলাগুলো, এখানে অনেকগুলা গাছ, কিন্তু এখানে একটা মাত্র গাছ ছিল, সেই মেন গাছ যেটা সেটা উঠায় ফালাই দিছি। আর যেগুলো ছোট ছোট ছিল ওগুলো আর ফালাই নাই, আমি কি থাক ফালামো না, কারণ তুলসী গাছ তো অনেক কাজে দেয়, তার জন্য রাইখা দিছি।
তার জন্য আর ফালাই নাই। আর এই বেগুন গাছটা গাছগুলো কিন্তু একদম আমার উঠানের মধ্যেই, অবশ্য আমাদের জায়গা নাই, এটা আমার চাচা শ্বশুরের জায়গা খালি পড়ে আছে, তার জন্য আর কি লাগাই রাখছি এই আর কি। আর এই যে আমি চাচি শাশুড়ি এখানে, আরেক চাচি শাশুড়ি এখানে আর কি গাছ লাগাইছে। আর এই পাশে হইল গিয়া এই যে পুঁই শাক লাগাইছি, পুঁই শাক লাগাই দিয়ে আবার আপনার আর কি কতগুলা ঢাল, এই যে বাঁশ বাঁশের ঢাল কতগুলা, এগুলা কি গাইরা দিছি। এই যে আমাদের ঘরটা দেখতেছেন, বিল্ডিংটা, এই বিল্ডিংটার পিছনেই বাঁশঝাড়, অনেক বড় বিরাট বড় বাঁশঝাড় এখানে। তো ওইখান থেকে আর কি আবার আমাদেরও, আমার শাশুড়িও বাঁশঝাড় লাগাইছে, আমি বিশেষ করে ওইখান থেকেই কাটি আর কি, যেখানে বড় ওটা তো অন্য মানুষের, ওইখান থেকে আমার কাটা হয় না। তো আমার শাশুড়ি যেটা লাগাইছে ওইখান থেকে কাইটা নিয়ে আসি আমি। আমি নিজেই কাইটা নিজেই একই সব কিছু করি, আপনাদের ভাইয়া কখনো এগুলা ধরে না বা এগুলা খেয়ালও করেন। আর আমার চাচি শাশুড়িদের গাছে পেঁপেগুলো এত সুন্দর হয়ে ধরে আছে বলার মতো না, অনেক সুন্দর হয়ে ধরে আছে। আমাদের একটা পেঁপে গাছ আছে অনেক বড়। আর এই যে এখানে দেখতেছেন দুইটা পেঁপে পাইকে গেছে। তো আমি আবার আমার চাচি শাশুড়ি ডাকছি যে চাচি আপনার আর কি ই পেঁপে পাইকে গেছে, এগুলা পাইরা ফেলান না হয়তো আবার ই আর কি পাখি খাইয়া ফেলাইবো। আসলে পাখি খাইয়া ফেলে, আমাদের অনেকগুলা পেঁপে পাখি খাইয়া ফেলাইছে, তো কিছুই করতে পারি নাই। আর এই ওদেরটা তো হাত দিয়ে পারা যায়, আমাদেরটা তেমন একটা অনেক ওচা আর কি, একটু নিচে নামার দিকে তো তো পারা যায় না। আর একদম গাথা, একটা বড় একটা গাথা আছে, ওই গাথার সাথে পারতে গেলেই সবগুলো আর কি নিচে হয়ে পড়ে যায়, যে আমার চাচি শাশুড়ি পারতেছে। আর এই যে দেখতেছেন এইটা হলো গিয়ে লিচু গাছ, এটা আমাদের চাচি শাশুড়ির গাছ, গিয়ে চাচা শাশুড় শ্বশুর লাগাইছে, তো ওদেরই গাছ, মাশাআল্লাহ দিলে লিচু ধরে। আর আমাদের আম গাছ। তো সব মিলে মোটামুটি আপনাদের ভালোই দেখাইলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, যদি বেশি ভালো লাগে তো সবার সাথে শেয়ার করবেন, বন্ধু বান্ধব তারপর পরিবার সবার সাথে শেয়ার করে দিবেন সবার কাছে, যে সবাই আমার ভিডিওটা দেখতে পারে। আর এই যে দেখতেছেন ধনে পাতা, এটা হলো আমার চাচি শাশুড়ি অন্য আরেক চাচি শাশুড়ির উঠানের মধ্যে এটা লাগাইছে। লাগাইছে বলতে আর কি কত আর কি অল্প কয়েকটা লাগাইছে, পরে এটা ফুল ধইরা পুরা উঠান বইরা গেছে আর কি, যেইখানে তাকে সেই দিকেই খালি শুধু আগে ধনে পাতা গাছ। আর আমার এই ধনে পাতা গাছটা অনেক বেশি ফেভারেট, অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম।